বন্দরনগরী চট্টগ্রামের আউটার রিং রোডে আছি। আপনারা যারা দেখছেন ঈদের বাজারের শেষ দিনের চিত্র এটি। এখনো কিন্তু অসংখ্য মানুষ রয়েছে, বেচা বিক্রি হচ্ছে। একটু যদি এদিক থেকে যাই, দেখতে পাচ্ছি আমাদের ভাইয়েরা রয়েছেন, বেচা বিক্রির কি অবস্থায় আছে একটু জানতে জানবো ভাইয়ারা কেমন কি বেচা বিক্রি করলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া যথেষ্ট ভালো।
শেষ দিনের বেচা কিনা কি অবস্থা?
মোটামুটি আমাদের পর্যাপ্ত যে পরিমাণ গরু আমাদের বাজার ছিল মোটামুটি শেষ, আর যে বাজার শেষ সময় মোটামুটি কাস্টমার চাহিদা আছে, কিন্তু আমাদের গরু শেষ হওয়াতে মোটামুটি একটু সংকট পড়ে গেছে।
এখন তো বেশ কিছু গরু আছে, গরু কি ছেড়ে দিচ্ছে? এখন গরু ছেড়ে দিচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পর্যাপ্ত
তো দর্শক, আমরা আছি আমাদের সিডের আউটার রিং রোডে। এখন পর্যন্ত বেশ কিছু গরু রয়েছে, যারা গরু কিনেন নাই এদিক সেদিক ঘুরছেন, বাজারে চলে আসতে পারেন, পর্যাপ্ত পরিমাণে গরু রয়েছে। ভাইয়া কেমন আছেন আপনারা? আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ আমাদের উনচল্লিশ ওয়ার্ডস্থ সিডিএ গরুর মাঠে আমাদের অনেক ভালো একটা ইয়ে ছিল, বাজার ছিল, সব মিলে আমাদের প্রচুর গরু এখানে বেচা কেনা হচ্ছে। এখনো অনেক গরু আছে, আপনারা যারা এখনো গরু কিনতে পারেন নাই আসেন, অল্প কিছু আছে গরু আছে, ওনারা এগুলো খুব সুলভ মূল্যে বিক্রি করতেছে। আসুন, আপনাদেরকে আমন্ত্রণ এবং ধন্যবাদ। আগামী বছর আবার এখানে আপনার সাথে এই দেখা হবে। ধন্যবাদ সবাইকে, সবাইকে ঈদ মোবারক।
সবার জন্য দাওয়াত রইল, সবাইকে দেখা হবে। ধন্যবাদ সবাই, ঈদ মোবারক। ভাইয়া আপনি কিছু বলে দেন আমাদের জন্য, চ্যানেলের জন্য কিছু বলে দেন।
সবার জন্য শুভকামনা, এই চ্যানেলের জন্য শুভকামনা। আগামী ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ। তো দর্শক, আমরা ইতিমধ্যে কিন্তু একটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটু নেটওয়ার্ক সমস্যা ছিল, লাইভে দেখাতে পারিনি। তো এদিকে ভাই এটা কি নিছেন? ভাই কত তো নিছেন? জানেন কার ভাই গরু কার?
এই তো ভাই সেজন্য বিক্রি করছে।
ছিচল্লিশ।
হ্যাঁ
ছিচল্লিশ বিক্রি হয়েছে না? বেশ, ছিচল্লিশে বিক্রি হয়েছে। শেষ সময় ছিচল্লিশে গরু বিক্রি হলো। একটু দেখাই, পুরো বাজারে কিন্তু আরো অসংখ্য গরু রয়েছে। এদিকে একটু যাই, এদিকের কি অবস্থা ভাইয়া? কত?
বাষট্টি একদম একদম
একদম দেওয়া দাম বাষট্টি। নিচে আর একটু নামবে না, নিচে নামবে না। শেষ সময়ের বাজারটা দেখাই, সুন্দর সুন্দর গরু কিন্তু দেখছি। এটা কত ভাই? এটা কার? কত ভাই চাওয়া?
এক লাখ দশ,
বেচা কত ভাইয়া?
এক লাখ এক লাখ
এখন সময় দেন, শেষ সময় লই যাবে মানুষ, ধরি লাহে লাভ নাই তো ভাই, ছাড় দেন, সাড়ে দেন, সান রাত আজকে যাবে কই?
এক লাখ এক লাখ
ইবে হতো ভাইয়া। ভাই কত এটা কার? আপনার? দর্শক আসলে গরু রয়েছে, যারা এখনো গরু নিতে পারেন নাই, আমাদের আউটার রিং রোডের বিভিন্ন খাইলে কিন্তু গরু দেখছি। এটা এটা কত বেচা দাম? পরেরটা ষাট। ছেড়ে দেন, আস্তে আস্তে মানুষজন নিয়ে যে qurbani করবে আর কি। এখন শেষ সময় গরু ধরে রেখে লাভ নেই। তো দর্শক শেষ সময় কিন্তু আসলে বেশ ভাইয়ারাও গুছাচ্ছেন যাওয়ার জন্য। কাকা বেচা বিক্রি কি শেষ হলো? আছে, বেশ কয়েকটা আছে, বেচা বিক্রি এখনো শেষ হয় নাই। এদিক থেকে দেখাই গরু রয়েছে। এটা কত?
দাম বেশি দুই লাখ,
দুই লাখ। বেচা কত?
বেচা এক লাখ সত্তর।
এক লাখ সত্তর বেচা। এরকমই আসলে গরু রয়েছে, ছাগল রয়েছে এখনো। ভাই এগুলো কি বেচা কত? এটা
দাম দিয়েছি তা বত্রিশ হাজার টাকা।
বেচা কত?
বলেন আপনি বলেন।
না আমি গরু কিনবো না ভাই, আমি কিনি না, আমি সবাই দেখাই যাতে নিতে পারেন।
এখন কাস্টমার পঁচিশ হাজার বলে দিচ্ছে।
পঁচিশ হাজার মূল আছে, কত তো দেবেন?
সাতাশ হাজার।
সাতাশ আঠাশ হাজার এরকম হলে দিবেন। আচ্ছা ভাই আপনার কত?
একদম ষোলো টাকা দিয়ে দেবো।
ষোলো হাজার একদম। ভেড়া কার ভাই? ভেড়া ভেড়া ওনার মনে হয়। এটা গারল, গারল ভাই এটা কার গারল? গারল মালিক নাই? দুটো গারল দেখছি। আমাদের এক ভাই গারল খুঁজতেছিলেন, রিং রোডে চলে আসেন, পাই যাবেন। একটু দেখাই, পুরো বাজারে কিন্তু মানুষ আছে, গরু কমে গেছে নাকি? কি অবস্থা দেখতেছেন বাজার ভাইয়া?
না, কাস্টমার আছে তো, গরু কম।
হ্যাঁ গরু কম আছে এখন, মানে যেটাও ছাড়ার দরকার ছিল এটা ছাড়তেছে না এখন, মানুষ বাইরে গেছে। দর্শক যারা গরু নিতে পারেন নাই এখনো আমাদের আউটার রিং রোডে আসেন, বারবারই বলছি আপনারা কিন্তু এখান থেকে গরু নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে এখনো মোটামুটি বেশ কিছু গরু রয়েছে। এই এখানে আবার ছাগলও আছে, আপনারা যারা এক পাল ছাগল, দাম কেমন এটা হচ্ছে বিষয়। এই কই কই ভাই মেন মালিক কই? আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে ছাগল?
দশটা আছে, দশটা আছে।
দশটা। এভারেজ পিসের দাম কেমন?
আবার বেশি তো একুশ বাইশ বিশ একুশ বেশি নাই, কার কাছে বেশি ছাগল নাই।
বিশের নিচে নাই? বিশের নিচে এখানে ছাগল নাই? বিশের নিচে দর্শক ছাগল নাই। তো আপনারা আসেন এদিক সেদিক না ঘুরে রিং রোডে এখনো কিন্তু অনেক গরু আছে। এরকম এভারেজে বিশ একুশে নিতে পারবেন ছাগল। বিভিন্ন খাইনে গরু আছে, ছাগল আছে, মানুষও আছে অনেকেই, কিন্তু এখনো গরু নিতে পারে নাই। আর যারা দেখছেন একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। প্রবাস থেকে অনেক ভাইরা দেখছেন, অনেকে আমাদের। ভাই কত
একশো ত্রিশ।
বেচা?
বেচা কম কি আর কম আছে, দর দেবে না দাম
বেচা দাম কত এটার?
বিশ বিশ।
বিশ। নিচে নামা যায় না?
না,
একশো বিশের নিচে কোনোভাবেই নামবে না।
না।
বিশের নিচে দর্শক নামতে চায় না। যাই হোক, যাই একটু এদিকে দেখাই, সবাই একটু ঘুরে ঘুরে দেখাই। সবাই আসলে প্যাকিং করে ফেলছে, আস্তে আস্তে আসলে সবাই বাড়ির দিকে যেতে চাচ্ছে। তো আমরা বিভিন্ন খাইন থেকে আপনাদেরকে এরকম আরো ভিডিও দেখাবো। যদি একটু এদিকে যাই, এদিকে আসলে আরো গরু দেখাবো আপনাদেরকে। এই যে পুরো বাজারে কিন্তু আজকের বাজার দর, এদিকে কিন্তু আসলে পুরো বাজার রয়েছে। যদি দেখাই, বেশ প্রত্যেকটা খাইনেই মোটামুটি আছে, গরু আছে, আপনারা নিতে পারবেন। যেদিকেও কিন্তু বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। নয় নম্বর খাইনে, নয় নম্বর খাইনে গরু আছে,
এখানে অনেকগুলা গরু আছে।
নয় নম্বর খাইনে অনেকগুলো গরু আছে। আপনারা যারা নেন নাই আমাদের আউটার রিং রোডে চলে আসেন, সিডিএ বালুর মাঠে। ভাই আপনাদের এগুলো, এটা কত চাইলেন আপনি?
এক লাখ সত্তর।
চাওয়া, শেষ সময়ে বেচা কত?
জি দেড় হলে দিয়ে দিব।
দেড় হলে দিয়ে দেবেন। পরেরটা
চল্লিশ চল্লিশ বা আটত্রিশ এরকম দিতে
চল্লিশ হলে দিন। আচ্ছা, এটা কত? সেম। ভাই যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে নাকি আপনার?
জি দেওয়া যাবে।
একটু যোগাযোগ নাম্বারটা বলে দেন।
Zero one three four seven four six seven double eight three এই নাম্বারে কল দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জসিমউদ্দিন।
জসিমউদ্দিন ভাই। দর্শক, নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে শেষ সময়ে যারা গরু খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছেন, গরু পাচ্ছেন না, যদি একান্তই না পান এই নাম্বারটাতে যোগাযোগ করে কিন্তু ভাইয়াদের কাছ থেকে গরু নিতে পারবেন। ভাইয়া তো এখানকার লোকালই তো আপনারা। আমরা উনচল্লিশ নাম্বার ওয়ার্ডে আছি, পতেঙ্গাতে, পতেঙ্গাতে আছি। যদি লাগে ঈদের দিন লাগলেও ফোন দেন, ইনশাল্লাহ ভাইয়ারা হেল্প করবে। যেহেতু আল্লাহকে খুশি করার জন্য আপনারা গরু নেবেন, এই জন্য কিন্তু নাম্বারটা দেওয়া। ধন্যবাদ ভাইয়া, আহ ইনশাল্লাহ দেখা হবে। তো দর্শক, আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে পুরো বাজারটা একটু ঘুরে দেখানোর জন্য। তো আমি কতটুকু পেরেছি জানি না, তবে বাজারে পর্যাপ্ত গরু এখনো রয়েছে। আপনাদের টেনশন করার কোনো কারণ নাই, আপনারা এই বাজারে আসলে কিন্তু আরো গরু পাবেন। এই এই যে নয় নম্বর খাইনে কিন্তু এই পাশেও কিছু ছোট ছোট গরু আছে। ভাই কত এটার দাম?
এটার দাম পঁচানব্বই।
পঁচানব্বই। বেচা দাম কত
বেচা দামটা এটা ডিসকাউন্ট তো হবে ভাই, এক এক রেটে কি ভাই গরু বিক্রি হয়?
হবে? শেষ সময় ছেড়ে দিবেন? ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিছেন।
অবশ্যই সিদ্ধান্ত।
ভাই এটা কত?
এটার দাম আশি।
কি চাওয়া?
জি, চাওয়া আশি। না, ষাট পঁয়ষট্টি হবে না।
কত লাগে? কত লাগে? কত লাগবে?
দেখি না, আসুক না, আসলে যখন আসবে তখন হবে আলোচনা, অবশ্যই আলোচনার
আর আলোচনা হবে, আলোচনা হবে, আলোচনার মাধ্যমে একটু দেখাই, আলোচনার মাধ্যমে হবে। ভাই কত
পঁচাশি।
বেচা? কত? পঁচাত্তর।
দেখেন না ভাই, ধরে দেখেন।
পঁচাত্তর। দর্শক, যেহেতু ওনারা সব গুছিয়ে ফেলছে, কই কোথায় গরু এটা আইতেছে। গরু খেপছে। আর খেপে নাই দোস্ত, এটা হচ্ছে নিয়ে যাচ্ছে গরু। এই বাবা কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, বাজারে আসছো, গরু দেখছো? হ্যাঁ, গরু দেখতে আসছে। তো দর্শক সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।